সালাম আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? সৌদি আরবে কিভাবে ইফতার দেয়, কোন জায়গায় কোন জায়গায় কিভাবে কেমনে ইফতার দেয় একটু দেখাবো। সৌদি আরবে বিভিন্ন রকম ভাবে ইফতার দেয়, বাইরে সবার জন্য ইফতার দেয়, কয়েক রকম ভাবে ইফতার দেয়, কেমন কেমন জায়গা একটু ধৈর্য সহকারে থাকবেন, ইনশাল্লাহ দেখাবো। আমার পিছনে যে দেখছেন, এই যে এখানে ইফতার দেয়, এখানে একটা ইসলামিক ফাউন্ডেশন, এখানে আমি আসলাম। তো এখানে পিছন ক্যামেরায় চলে যাই ইনশাল্লাহ, পিছন ক্যামেরায় চলে যাব, না তা না হইলে সুন্দরভাবে দেখাতে পারবো না ইনশাল্লাহ। চলেন পিছন ক্যামেরায়, আমরা পিছন ক্যামেরায় চলে আসলাম। দেখি সামনের দিকে যাই, সামনে কি কেমন একটু দেখাই।
আরে
এখানে দেখেন, এখানে বালি মাটি তো, যার কারণে নিচে খোয়া দিয়ে দেওয়া আছে, যেন ধুলাবালি পায়ে না লাগে, সুন্দরভাবে যাওয়া যায়। এখানে আবার গেট আছে, দেখছেন এখানে কত সুন্দর গেট করে রাখছে, দুটো পাটা হবে, যার কারণে সুন্দরভাবে পরিচালনা করার চেষ্টা করছে সবাই।
আরে
তো সামনে আরো যাই দেখি,
বাংলাদেশ أيوه آه، বাংলাদেশ। ওকে।
এখনো এখনো সবাই আসেনি, সবাই কেবল আসছে। একটু গেটে আসি, আমরা ভিতরে যাই। এখানে ছোট বাচ্চা বাচ্চা বাড়ি আছে।
خلاص وقف الحين خلص. صور أبو حمود، أبو حمود خليني أصور فيديو.
আরে বাবা রে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে দেখেন সুন্দর আয়োজন ভিতরে।
সুন্দর সিস্টেম করা আছে, ঠিক আছে।
আমি আমরা চলে আসলাম। এটা বাংলাদেশি, এটা এই জায়গাটা সবাই বাংলাদেশি এখানে থাকে।
وين اجلس هنا؟
এখানে বিভিন্ন জায়গা করা আছে। এখানে দেখেন সুন্দর একটা পরিবেশ করা আছে। এখানে চারজন করে বসা যাবে। এই জায়গাতে একটা প্লেট আছে, প্লেটে অনেক খাবার আছে, বিভিন্ন জায়গায় করা আছে। চারজন চার কোনায় বসবে, চার কোনায় বসে <laughs> চারজন বসে থাকবে। সুন্দর একটা সিস্টেম, কত সুন্দর একটা সিস্টেম করা। তো এদিকে দেখি সবাই আসছে এখানে। এখানে অনেক সুন্দর জায়গাটা, অনেক সুন্দর। এটা একটা ইসলামিক ফাউন্ডেশন, এটা সৌদি আরবের সব থেকে বড় ফাউন্ডেশন। এটা এখানে অল সৌদি আরব এই ইসলামিক ফাউন্ডেশনটা আছে, সব জায়গায় এটা আছে। এখানে সামনে দেখেন কথা বলছে, সামনে কথা আলোচনা করছে, ইসলামের কিছু আলোচনা করছে। এখানে আমি বলে রাখি, এখানে হচ্ছে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান আলাদা আলাদা এই এরকম রুম করা আছে, আলাদা আলাদা। আমরা বাংলাদেশি, যার কারণে এই জায়গায় বাংলাদেশি এই জায়গাতে আসলাম। কারণ হচ্ছে আলাদা আলাদা করার কারণ হচ্ছে এখানে ইসলামের কিছু আলোচনা করা হয়। তো ইসলামের আলোচনা করা হয়, আমরা বাঙালি, এখানে বাংলায় আলোচনা করা হয়।
এটা আজকের আয়োজন, একটা চিকেন আর হচ্ছে এই যে ভাত, আর হচ্ছে এখানে কিছুই দেয়নি, এটাই আজকের আয়োজন।
সৌদি আরবে বাইরে কিভাবে ইফতার দেয় এটাও দেখাই। এটাও ইসলামিক সংগঠন, এটাও ইসলামিক সংগঠন। তো এটা হচ্ছে বিভিন্ন দেশের ইয়ে আছে। তো এখানে মানে খোলামেলা জায়গায় কিভাবে ইফতার দেয় এটা আজকে দেখাই। পিছন ক্যামেরায় যাই আমরা, ঠিক আছে? এই যে আমার পিছনে।
এখানে আমরা দেখি এখানে বাইরে ইফতারটা দেয়। এটা হচ্ছে, এটাও একটা ইসলামিক সংগঠন। এখানে এইটা এই জায়গায় দেয়, এই জায়গায় দেয়। এটা হচ্ছে কেরালা সংগঠন, মেন সংগঠন, বিভিন্ন দেশের লোক আছে, তারপরেও হচ্ছে কেরালা এটা মেন সংগঠনে আছে। এখানেও অনেক সুন্দর জায়গা, কারণ এই জায়গাটা অনেক ফাঁকা জায়গা, এটা বাইরে দেয়, এটা হচ্ছে বাইরে দেয়। আমি বলে বলে রাখি, সৌদি আরব তিন ধরনের সিস্টেমে ইফতার দেয়। এক হচ্ছে মসজিদে দেয়, আর হচ্ছে এমনভাবে বাইরে দেয় এক সিস্টেম, আর আরেকটা সব থেকে ইসলামিক ফাউন্ডেশন, ওটা হচ্ছে সেটা আগে দেখাইলাম, ওইটা হচ্ছে অল সৌদি আরবই ওই সিস্টেমটা আছে। ওটা সব থেকে বড় সংগঠন। এখানে কত সুন্দর দেখেন, এখানেও বাইরে অনেক সুন্দর, এখানে ফাঁকা জায়গা আছে, যার কারণে এই জায়গাটাই দিছে। এই সামনে যে বামে আবার মসজিদ আছে, ঠিক আছে? এটা কত সুন্দরভাবে এখানে দিছে। এখানে সব ধরনের লোকই আসে, সবাই আসে এখানে। এখানেও চারজন করে বসা যাবে। তো এখানে আমরা, আমি বিভিন্ন জায়গায় যাইতে পছন্দ করি, কারণ এসব জায়গায় আসলে অনেক ভালো লাগে, ঠিক আছে? অনেক লোকের সাথে দেখা হয়, অনেক দেশের লোকের সাথে দেখা হয়, যার কারণে এই জায়গায় আমার খুবই ভালো লাগে। আমি রুমে, আমি না শুধু ভালো ভালো লোক রুমে ইফতার করে না, কারণ হচ্ছে রুমে খুব একটা মজা হয় না, বাইরে এসে ইফতার করতে এত মজা লাগে কেন আমি বুঝি না। যারা সৌদি আরব এইভাবে ইফতার করে তারা তারা জানে কি যে এমনভাবে ইফতার করে, পাবলিক ফাংশনে ইফতার করে কতটা মজা লাগে। এখানে দেওয়া আছে, এখানেও তেমন ই নাই, তো এখানেও দেখি। আর এই যে সামনে দেখছেন, এখানে দেখছেন না, এখানে সৌদি আরবের সব বাচ্চা কাচ্চা এখানে ভিড় জমাইছে। এখানে এক একজন তিনটা চারটা করে এখান থেকে নিয়ে যাবে। এরা আবার এই নিচে বসবে না, পাবলিকের ভিতরে বসবে না, ওরা <laughs> ওই জায়গা থেকে তিনটা চারটা করে পার্সেল ধরে নিয়ে যায়, রুমে নিয়ে চলে যায়, ঠিক আছে? আর এই যে এখানে দেখেন কত সুন্দরভাবে সবাই এখানে বসে পড়ছে, এক সাইড থেকে বসে বসে পড়ে, একে একে আসে সবাই। এখানে ম্যানেজমেন্ট আছে। এটা আজকের আয়োজন, একটা ডাউল আছে, একটা চিকেন বিরিয়ানি আছে, একটা পানি আছে, আর আমাদের দেশে লাচ্ছি পাওয়া যায়, সেই লাচ্ছিটা আছে, আর খেজুর আছে। এটা আজকের আয়োজন। তো ভিডিওটা কেমন লাগলো সবাই একটু বলবেন, একটু কেমন লাগছে একটু বলবেন। এখানে তো কথা বলা যায় না, যার কারণে একটু বাইরে থেকেই করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।